और ये थोड़ा मतलब गवर्नमेंट की तरफ से और फॉरेस्ट डिपार्टमेंट की तरफ से मदद उनके लिए।
Sir. মহাশয়।
Guest of honour Shri Keshav Chugh.
Tripura সরকার মাননীয় মন্ত্রী স্যার শুক্লাচরণ নোয়াতিয়া মহাশয়।
ফিশ ফার্মের কমিউনিটি হলে আজকে সভা অনুষ্ঠিত হচ্ছে। এই মহতী সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
অত্যন্ত প্রয়োজন। আমি আমার জীবনে বা আমার লাইফে আমি সেটাই চেষ্টা করি যে অন্তত গাছ গাছড়া সেটাকে রক্ষা করা, গাছ গাছড়া লাগানো, গাছ গাছড়া বাড়ানো এবং অপরদিকে আরেকটা পশু পাখি পালনের ক্ষেত্রেও আমার একটা জীবনের মধ্যে আমার লাইফের একটা হ্যাবিট। আমার একটা ছোট্ট বাড়ি আছে, একটা উঠান আছে, প্রায় 1 কানির মতো। এই 1 কানি উঠানের মধ্যে প্রায় 365টা রকমের প্লান্টেশন আমার রয়েছে। আমার এই 1 কানি উঠানের মধ্যে 365টার উপর আমার প্লান্টেশনের আইটেম রয়েছে। আগর রয়েছে, সুপারি গাছ রয়েছে, বড়ই রয়েছে, গয়াম রয়েছে, কাঁঠাল ফ্রি দিচ্ছে, যারা ইন্টারেস্টেড তাদেরকে দিচ্ছে। তো আগর গাছ যদি লাগায়, আগর গাছের আমাদের কি ইনকাম সোর্স আসবে? আগর গাছের ইনকাম সোর্স অনেক আছে। আমাদের সরকার 2018, আমাদের ত্রিপুরা নতুন সরকার গঠন হওয়ার পরে ভারতবর্ষের প্রথমবারের মতো যে আগর প্লান্টেশনের মাধ্যমে মার্কেটিং করার, একটা লিগেল মার্কেটিং করার প্রসেসিং আমাদের ত্রিপুরাতে সেটা আমরা করেছি। এখন আমাদের ত্রিপুরাতে এই আগর প্লান্টেশনের মার্কেটিং আছে। আগর থেকে বিভিন্ন প্রোডাক্টগুলি তৈরি করার ক্ষেত্রে নর্থ ডিস্ট্রিক্টে বোধহয় ধর্মনগর কুর্তি একটা মার্কেট আছে, মার্কেটিং লোকেশন আছে, সেখানে আমাদের মার্কেটিং হয় এবং আসাম থেকেও আছে ওইখানে।